আপনি যদি professional tax জমা দিয়ে থাকেন তার সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবেন, পিটিপিসি ওই সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবে আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলে দিই এটা কেন আপনি ডাউনলোড করবেন। দেখুন, আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, আপনার যদি কোনো বড় ব্যবসা কিংবা দোকান থেকে থাকে, তো ডেফিনেটলি ভিডিওটা আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। বর্তমানে একটা স্ক্যাম বেরিয়েছে, ইউপিআই স্ক্যাম। আপনাদের ওদিকে হলে হতে পারে বা শুনে থাকবেন, তো আপকামিং দিনে আরও কিন্তু এই ধরনের স্ক্যাম হবে বা হচ্ছে। যেমনটা ধরুন আপনার একটা বিজনেস আছে, সেখানে কোনো কাস্টমার আপনার পেমেন্ট করলো, 200 টাকা পেমেন্ট করলো। 200 টাকা পেমেন্ট করার পরে দেখতে পাচ্ছেন কোনো ক্রমে আগে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে থেকে আপনাকে পাঠানো হবে সাইবার ক্রাইম অফিসে। সাইবার ক্রাইম অফিসে আপনি যাবেন যে আমি এটা ক্লেম করছি, আমার টাকাটা ফ্রিজ হয়ে গেছে। ব্যাংকে গেছে, ব্যাংকে থেকে আপনাকে এখানে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? ওই যে 200 টাকাটা আপনার ব্যাংকে ঢুকেছে, ওই অ্যাকাউন্ট হোল্ডারের অন্য একটা ফ্রড অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে, যার কারণে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। এর থেকে বাঁচতে সহজ উপায় কি? এর থেকে সহজ বাঁচতে কারণ ইউপিআই পেমেন্ট না নিলে বর্তমানে অনলাইনের যুগ, ইউপিআই পেমেন্ট না নিলে কিন্তু বিজনেস বা ব্যবসা হবে না। এর থেকে বাঁচতে কী হবে? Current account. Current account, individual current account করলে হবে না। আপনার একটা বড় শাড়ির দোকান আছে বা জামা কাপড় দোকান আছে, আপনি যদি আপনার নামে বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট করেন সেটা কিন্তু হবে না। আপনার বিজনেসের নামে, ধরেন আপনার নাম, আপনার বিজনেসের নাম হচ্ছে মডার্ন ড্রেসেস, তো আপনি মডার্ন ড্রেসেসের নামে আপনাকে কারেন্ট অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। এবং এই কারেন্ট অ্যাকাউন্ট ওপেনিং করতে গেলে যেটা মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট হচ্ছে P tax, professional tax. তো ম্যাক্সিমাম বিজনেসম্যানরা, ম্যাক্সিমাম বড় বড় ব্যবসায়ী দোকানদাররা কিন্তু P tax দিয়ে থাকেন। এবার তারা মনে করে P tax দেওয়ার পর রিসিপ্ট দিলে সেটা নিয়ে ফাইলে রেখে দিল, কিন্তু অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় ওই পেমেন্ট রিসিপ্টটা দিলে হবে না, আপনাকে P tax রিসিপ্টটা ডাউনলোড করে দিতে হবে। P tax রিসিপ্টটা কীভাবে আপনি ডাউনলোড করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এটা আপনি দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট সার্টিফিকেট, এটা দেখতে পাচ্ছেন professional tax payment certificate, এটা হচ্ছে পিটিপিসি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। একটা এনরোলমেন্ট সার্টিফিকেট, একটা পিটিপিসি professional tax certificate, এই দুটো কিন্তু ডাউনলোড করতে হবে আমাদেরকে। এই দুটো ডাউনলোড করে আপনি যদি অ্যাকাউন্ট ওপেনিং করতে যান, এই দুটো মাস্ট লাগবে, প্যান কার্ড আধার কার্ডের সঙ্গে কিন্তু এটা লাগবে। এবং আপনাকে কিন্তু একটা লাগবে চেকবুক, আপনার নামের চেকবুক, যখন একটা চেকবুক দিলে হবে 50,000 বা 25,000, আপনি যে অ্যাকাউন্টে যে ব্যাংকে অ্যাকাউন্ট করবে তার সঙ্গে কথা বলে নেবেন, ব্যাস। তো চলুন ফটোটা আমি দেখিয়ে দিই। এটা বলার কারণ হচ্ছে এগুলো না বললে কিন্তু আমরা সার্টিফিকেট ডাউনলোড তো 1 মিনিটের কাজ। এবার আমরা চলে আসবো professionaltax.wb.gov.in, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, ওখান থেকে ক্লিক করে চলে আসতে পারবেন। এখানে চলে আসার পর সর্বপ্রথম আমাদের আপনি যদি professional tax দিয়ে থাকেন তার জন্য আপনাকে log in by enrol person করতে হবে, এবং আপনি যদি নতুন professional tax কাটাতে চান সেক্ষেত্রে নিউ এনরোল করতে হবে। তো নিউ এনরোল কীভাবে করে, কারো যদি প্রয়োজন হয় ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমি এখন পিটিপিসি এবং এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করবো। তো log in by enrol person এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পরে এনরোলমেন্ট নাম্বার এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। এনরোলমেন্ট নাম্বার কোথায় পাবেন? আপনি যদি P tax দিয়ে থাকেন আপনার কাছে রিসিভ আছে, ওখানে এনরোলমেন্ট নাম্বার একটা পেয়ে যাবে।
এবার লগ ইন উইথ পাসওয়ার্ড এই চেকবক্সে ক্লিক করবো। ক্লিক করে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেবো এবং পাসওয়ার্ডটা কীভাবে ক্রিয়েট করে সেটাও যদি প্রয়োজন হয় বলবেন, ক্রিয়েট করে দেখিয়ে দেবো। তারপর এখানে আমাদেরকে এই যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে হচ্ছে এনরোলমেন্ট নাম্বার, এই উপরে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার এবং ওই বিজনেস ওই দোকানের ওনারের নাম, মোবাইল নাম্বার এবং মোবাইল এবং মেল আইডি এখানে থাকবে। এবারে আমাদের এখানে যে দুটো মেন যেটা কাজ করতে হবে, এনরোলমেন্ট সার্টিফিকেট এবং পিটিপিসি সার্টিফিকেট। এনরোলমেন্ট সার্টিফিকেট এই অপশনের উপরে ক্লিক করার পরে ফাইন্ডিং your enrolment certificate এখন দেখাবো। তার উপরে উপরে পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট। এনরোলমেন্ট সার্টিফিকেট এটা কিন্তু মাস্ট লাগবে, আপনারা দেখে নেবেন। এর নিচে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কত সালে করেছেন, কত সাল থেকে কত সাল কি আছে না আছে, এটা এখান থেকে আপনি দেখতে পারবেন এবং আপনার যে ডিউ ডেট আছে সেটাও কিন্তু পরে দেখা যাবে। এবার পিটিপিসি এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পরে পিটিপিসি অর্থাৎ professional tax payment certificate, এখানে আপনি দেখবেন এনরোলমেন্ট সার্টিফিকেট নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন not available দেখাচ্ছে কারণ আমি যে সার্টিফিকেট ডাউনলোড করছি, এবং income tax payment account number অর্থাৎ প্যান নাম্বার এখানে দেখাবে, অ্যাপ্লিকেন্ট নেম এবং ট্রেড নেম এবং অ্যাড্রেস দেখাবে, মোবাইল নাম্বার এখান থেকে দেখতে পাবেন এবং মেল আইডি এখান থেকে আপনি দেখতে পারবেন। এবারে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে information regarding payment of professional tax of enrolment, এখানে কোন সালে কত টাকা এখানে পেমেন্ট করেছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এবং তারপরে এখানে দেখুন আপনি একটা the applicant is an enrolled person and has pay tax up to date, অর্থাৎ আপনার আজও পর্যন্ত এই যে প্রফেশনাল ট্যাক্স সব কিছু আপডেট আছে। This certificate is valid till 31 July 2026। 2026 জুলাইয়ের 31 তারিখের পর আবার কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুটো, তো এই বিষয়ের মধ্যে মূল বিষয়টা বোঝা গেল। একটা হচ্ছে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, সেটাকে আপনি কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখানোর চেষ্টা করলাম। আর একটা হচ্ছে আপনি কারেন্ট অ্যাকাউন্টটা কেন ওপেনিং করলেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, এবং যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, গাইড করার চেষ্টা করবো। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ।